আসসালামু আলাইকুম। স্টপ স্ক্রোলিং, 2026 শুরু হোক স্মোকি স্বাদ দিয়ে। আজ আমি বানাচ্ছি ঘরে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন বারবিকিউ। চলুন শুরু করি আমার আজকের এই রেসিপি। প্রথমে আধা কাপ টক দই নিতে হবে। এরপর একে একে অ্যাড করে দিতে হবে 1 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ পোস্তদানা বাটা। এর সঙ্গে নিতে হবে 1 টেবিল চামচ গরম মশলা, 1 টেবিল চামচ গোলমরিচ ও জিরা পাউডার, 1 চামচ মুরগির মশলা, 1 টেবিল চামচ গুঁড়া মরিচ, 2 টেবিল চামচ লবণ স্বাদ ইনক্রিজ করার জন্য। এরপর দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স বারবিকিউ মশলা 2 টেবিল চামচ। এরপর এতে আরও অ্যাড করে দিব 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ barbecue sauce, 1/3 cup tomato ketchup, 2 ফালি লেবুর রস। সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে একটি ঘন মেরিনেশন তৈরি করতে হবে। এবার মুরগি নিতে হবে এবং পিস পিস করে কেটে নিতে হবে। প্রতিটি পিসে ছুরি দিয়ে হালকা করে দাগ কেটে নিতে হবে, যাতে মশলা ভেতরে ভালোভাবে ঢুকে যায়। এখন মুরগির পিসগুলো মেরিনেশনের মধ্যে ভালো করে মাখিয়ে নিন। 1 ঘন্টা নর্মাল টেম্পারেচারে মেরিনেট করে রাখতে হবে। মেরিনেশনের পর অল্প পরিমাণ সরিষার তেল মিশিয়ে নিতে হবে। এরপর চুলায় কয়লা জ্বালিয়ে এক এক করে মুরগির পিস কয়লার উপর বসাতে হবে। হালকা আঁচে উল্টে পাল্টে নিতে হবে যতক্ষণ না সুন্দর স্মোকি রং আর বারবিকিউ ফ্লেভার হয়। আমার smoky chicken barbecue almost ready. তো চলুন জেনে নিই আমার আজকের বারবিকিউ কেমন হয়েছে আমার ভাগ্নিদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। এখানে আমাদের 31st night হচ্ছে গেট টুগেদার। এখন এটা আমি চিকেন খাই দেখি। ওয়াও, খালামণি, এটা তো অনেক মজা। তো গাইস, এটা আপনি দেখেন, এটা আপনি সাবস্ক্রাইব এন্ড লাইক করিয়েন, অনেকগুলো সাবস্ক্রাইব, অনেকগুলো লাইক করিয়েন। Bye bye.